হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং কি সুস্থ আছেন। আপনারা জানেন বিভিন্ন বিষয় নিয়ে দেশের মধ্যে আন্দোলন চলতেছে এবং কি মেট্রো রেল থেকে শুরু করে আনসার বাহিনী এবং কি রিক্সাওয়ালারা পর্যন্ত বাদ যায় না। এখন আবার গ্রাম পুলিশরা আপনার আন্দোলন শুরু করেছে। এটা আপনার খারাপভাবে নেওয়ার কিছু নাই, কারণ তাদের ন্যায্য অধিকারের জন্য তারা দাবি তুলছে। কারণ আপনারা দেখেন আনসারদের ছয় মাস ছুটির ব্যাপারটা, আপনি যদি একটা মানুষ ছয় মাস যদি আপনারা কাজে না করতে পারেন তাহলে আপনার সংসারে বা কিভাবে চলবে। এই এরকমের আরো বিভিন্ন বিষয় আছে, এতগুলো বিস্তারিত বলতেছি না, আপনারা সবাই জানেন। এই জন্য আমি বলতেছি তাদের সবার দাবিগুলোই ন্যায্য দাবি, ঠিক আছে? কারণ আমাদের খেয়াল রাখতে হবে তাদের দাবিগুলো সঠিক। আর সরকার কি <clears throat> বর্তমান যে সরকার আছে তাদের দাবি দেওয়া দাবি দাওয়াগুলো মেনে নিবে সেটাও বলছে। আপনারা জানেন বাংলাদেশে এখন কঠিন একটা পরিস্থিতি পার করতেছে বন্যার জন্য। এই কারণে তাদেরকে বলতেছে যে এখন আপনাদের যত দাবি দাবা আছে অন্তত এখন আপনারা বন্ধ রাখেন, আমাদের কাজগুলো করতে দেন। আপনাদের দাবি একটা একটা করে সবগুলোই বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। এখন কথা হলো আপনাদের কোন জায়গায় খেয়াল রাখতে হবে।
জি অবশ্যই,
আপনারা দেখতে হবে যারা আন্দোলন করতেছে তাদের ভিতরে তৃতীয় পক্ষ ঢুকতেছে কিনা, যে তৃতীয় পক্ষ ঢুকে গ্যাঞ্জাম লাগাইতে পারে। যেমন আপনারা জানেন যে আনসার বাহিনী আনসার বাহিনী যেদিন আপনার সচিবালয়ের সামনে ঘেরাও করে ওই দিন আপনারা জানেন এই জায়গায় অবশ্যই তৃতীয় পক্ষ ছিল, আর এই জায়গায় তৃতীয় পক্ষের কিছু কলকাঠি নাড়তেছিল। ওইসব বিষয়গুলো আমাদের সবচেয়ে গুরুত্ব দিয়ে সেগুলো ফোকাসে রাখতে হবে, তাহলে মনে করেন আমরা এই বিপদ থেকে আমরা মুক্তি পাবো। আর সরকার, আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, উনি কিছুদিন হয়েছে হয়তো বা দায়িত্ব পাইছে, আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
জি জি অবশ্যই।
অবশ্যই সবাইকে
যারা যারা আন্দোলন করতেছে বা যারা আন্দোলন করতে চাচ্ছে, যেমন এখন পনেরো বছর আগে এই আন্দোলনটা ছিল না, সবারই প্রবলেম ছিল। তো প্রবলেমগুলো পনেরো বছর আগে কোথায় ছিল? তখন তো তারা কোনো আন্দোলন করেনি, আনসার আন্দোলন করেনি, এমনকি রিক্সাওয়ালাগুলা তারাও এখন আন্দোলন করতেছে। অবশ্যই সবার আন্দোলন, বর্তমানে যে সরকার, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি দায়িত্ব নিয়েছেন, উনি তো বলছেন যে ওনাদের একটু সময় দিতে হবে। তো একটা বিল্ডিং করতে হলে আপনি এখানে ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটটা আগে তৈরি করতে হবে, তারপরে না সে আপনাকে ফ্ল্যাটে জায়গা দিবে, তাই না? তো ফ্ল্যাটের হওয়ার আগে যদি আপনি এই ফ্ল্যাটে ঢুকতে চান তাহলে তো হবে না। তো ওনারা নতুনভাবে একটা, যেমন দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো স্বাধীন হওয়ার পরে কিছুদিন সময় লাগবে দেশটাকে গুছানোর জন্য। ওনারা তো বলেছেন আমাদের হাতে কিছু সময় দেন, দু চার পাঁচ মাস দেন না। আপনারা যারা আন্দোলন করতেছেন তারা তো সময় দিচ্ছেনও না, আবার থার্ড পার্সন ওরা উস্কে দিচ্ছে যে যেন এটাকে ব্যাঘাত ঘটানোর সৃষ্টি করার জন্য, এটা ব্যাঘাত ঘটে যেন। তো আমি সবাইকে একটা জিনিস আহ্বান করব যে যারা এই আন্দোলন করতেছেন, তাদের আন্দোলন তো বর্তমানে যারা সরকার যারা ক্ষমতা নিয়েছে, হ্যাঁ, বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে যারা মূল নেতৃত্বাধীন যেসব ছাত্ররা আছে, যারা বর্তমানে সরকার বিভিন্ন কর্মস্থলে যারা জয়েন করেছে, তারা তো বলছেন যে আপনাদের সাথে কথা বলবে, কথা বলে সেটাকে মীমাংসা করবে। এমনও কি আপনাদেরকে সাতবারের মতো ডাকছি, একবার দুইবার তিনবার অনেকবার আপনাদের আনসারদের আনসারদের কথা বলতেছি, তাদেরকে অনেকবার ডাকে বোঝানো হয়েছে, বোঝানোর পরও তারা সচিবালয়ের সামনে যায়, তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলো। তো এটা কেন? এটার পিছনে তো থার্ড পার্সনের হাত আছে। তো এই এখন যারা সরকার ক্ষমতা আছে ওরা তো সময় নিয়েছে যে তা আপনারা আপনারা তাদেরকে সময় দেন, সময় দেওয়ার পর যদি ঠিক না হয় তিন চার পাঁচ মাস পর, তারপর এসে আপনারা আবার প্রতিবাদ করবেন কেন এটাকে আমরা যেটা যেই বিষয়ে আন্দোলন করলাম সেটা সফল হলো না কেন। এখন দেখেন ওরা ক্ষমতা নেওয়ার পরপরই একটা দুর্যোগ বাংলাদেশে আসলো, যেটা প্রাকৃতিক দুর্যোগ, এটাকে বলে বন্যা। ইন্ডিয়া তো এমনি আমাদের উপর চড়াভাবে ক্ষেপে আছে, কারণ তার কি বলে মিত্র, এটাকে মিত্র বলে ইন্ডিয়া সবসময় শেখ হাসিনাকে তার মিত্র বলে, তো মিত্র বলে তার স্বার্থ হাসিলের জন্য সেই মিত্র বলে। এখন যারা আছে এখন তারা স্বার্থ হাসিল হাসিল করতে দেয় না। ইলিশ মাছও দেখেন, ইলিশ মাছের ক্ষেত্রে যেমন দেখেন, ইলিশ মাছও মানে অহরহ ইলিশ মাছ পাচার হয়েছে। আমরা ছাব্বিশশো টাকা ইলিশ মাছ বা বাইশশো টাকা ইলিশ মাছ খাই, ওরা এখানে আটশো টাকা ইলিশ মাছ খায়। দেশের জিনিস, দেশের সম্পদ আমরা যখন সেটাকে নদী থেকে উঠিয়ে নিয়ে আসি, আমরা দেশের মানুষ খাই খেতে পারি না, ওরা এখানে পূজায় অল্প দামে খেতে পারে। তো আসলে এইসব সবকিছু কিন্তু মেনটেন করে আসছে বর্তমান সরকার। তো সবাই আস্থা রাখুন সরকারের প্রতি, অবশ্যই একটা ভালো দেশ আমরা গঠন করতে পারবো ইনশাল্লাহ। বর্তমান সরকারের প্রতি আশা আমাদের আছে যে ভালো একটা কিছু ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।